কোথায় ফুল পাইলাম বলিতে পারি না কিন্তু সেই প্রতিমার পদতলে পুষ্পাঞ্জলি দিলাম ডাকিলাম মঙ্গল্যে শিবে আমার সর্বার্থ সাধিকে অসংখ্য সন্তান কুলপালিকে ধর্ম অর্থ সুখ দুঃখ দায়ীকে আমার পুষ্পাঞ্জলি গ্রহণ করো এই ভক্তি প্রীতি বৃত্তি শক্তি করে লইয়া তোমার পদতলে পুষ্পাঞ্জলি দিতেছি তুমি এই অনন্ত জলমণ্ডল ত্যাগ করিয়া এই বিশ্ববিমোহিনী মূর্তি একবার জগৎ সমীপে প্রকাশ করো এসো মা নবরাগরঙ্গিনী নববলধারিণী নবদর্পে দর্পিনী নব স্বপ্নদর্শিণী এসো মা গৃহেস ছয় কোটি সন্তানে একত্রে কালে দ্বাদশ কোটি কর জোর করিয়া তোমার পাদপদ্য পূজা করিব ছয় কোটি মুখে ডাকিব মা প্রসূতি অম্বিকে ধাত্রী ধরিত্রী ধনধান্য দায়ীকে নগাঙ্ক শোভিনী নগেন্দ্র বালিকে শরৎ সুন্দরী চারুপূর্ণ চন্দ্রভালিকে চন্দ্র ডাকিব সিন্ধু সেবীতে সিন্ধু পূজিতে সিন্ধু মথনকারিণী শত্রুবধে দশ ভুজে দশ প্রহরণ অনন্ত শ্রী অনন্তকাল স্থায়িনী শক্তি দাও সন্তানে অনন্ত শক্তি প্রদায়নি তোমাকে কি বলিয়া ডাকিব ওই ছয় কোটি মুন্ডু ওই পদপ্রান্তে লুণ্ঠিত করিব এই ছয় কোটি কণ্ঠে ওই নাম করিয়া আহংকার করিব এই ছয় কোটি দেহ তোমার জন্য পতন করিব না পারি এই দ্বাদশ কোটি চক্ষে তোমার জন্য কা দিব এসো মা গৃহে এসো যাহার ছয় কোটি সন্তান তাহার ভাবনা কি দেখিতে দেখিতে আর দেখিলাম না সেই অনন্তকাল সমুদ্রে এই প্রতিমা ডুবিল অন্ধকারে সেই তরঙ্গ সংকুল জলরাশি ব্যাপিল জলকল্ললে বিশ্ব সংসার পুরিল তখন যুক্ত করে সজল নয়নে ডাকিতে লাগিলাম উঠো মা হিরণময়ী বঙ্গভূমি উঠো মা এবারে সুসন্তান হইব সৎ পথে চলিব তোমার মুখ রাখিব উঠো মা দেবী দেবানুগৃহীতে এবার আপনা ভুলিব ভ্রাতৃবৎসল হইব পরের মঙ্গল সাধিব অধর্ম আলস্য ভক্তি ত্যাগ করিব উঠো মা একদন করিতেছি কাঁদিতে কাঁদিতে চক্ষু গেল মা উঠো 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 মা বঙ্গ জননী সর্বভূতের সুপাতৃরূপে না সংস্থিতা नमस्तस्वै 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 नमो नमः या देवी सर्वभूतेषु बुद्धिरूपेण संस्थिता नमस्तस्वै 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 नमो नमः या देवी सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता नमस्तस्वै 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 नमो नमः